আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো এই রেসিপিটি হচ্ছে প্যাকেটের মশলা এবং ঘরোয়া মশলা মিলেই আমি তেহারী তৈরি করছি। তো মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি এবং সেখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন আমি এখানে সাদা সয়াবিন তেল পরিমাণ মতো দেব। তো তেলের পরিমাণটা আমি বেশি দেব না, যেহেতু তেল আমাদের বাসার সবাইরে কম খাওয়ার কথা বলেছে ডাক্তার, সেক্ষেত্রে আমি তেলের পরিমাণটা অনেকটাই কম দিচ্ছি। আর তেহারিতে তো তেলটা একটু দেওয়া লাগে, তো সেক্ষেত্রে সামান্য পরিমাণেই কম দিয়েছি, বেশি একবারে কমও দিইনি। তো যাই হোক, আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন এখানে আমি একটা দার ডাল দিয়ে দিলাম, অর্থাৎ দারচিনি। আর আমি প্যাকেটের যেহেতু মশলা দেবো আর ঘরোয়া কিছু মশলা দেবো, তো আমি আজকে এখানে ঘরোয়া টক দই দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু নেড়েচেড়ে নিয়ে এখন এই তো আমি প্যাকেটের মশলা এভাবে আমি চার চা চামচ দিয়ে দেব। তো আগে থেকে আমার কিন্তু প্যাকেটের তেহারির এবং বিরিয়ানির মশলাগুলো নিয়ে আসলে আমি এভাবেই কেটে একটা ইয়ার ডিব্বার মধ্যে রেখে দেই। তো সেখান থেকে আমি চার চা চামচ দিয়ে দিলাম, আর বাকি কিন্তু আমি ঘরের থাকা মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে ভাজা জিরের গুঁড়ো বড় চামচের এক চা চামচ দিয়ে দিলাম, ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়েছি, যেহেতু নিচে লেগে যাচ্ছে এজন্য। তো এখন আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে আমি দুই চা চামচ দিলাম, তিন চা চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আদা এবং রসুনটা একখানে পেস্ট করে রেখে দিই। তো এখানে আদা রসুন পেস্ট দেওয়ার পর আবারও আমি সেমভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এবং মশলার উপর দিয়ে যখন তেল উঠবে সেই পর্যায়ে আমি যে মাংসগুলো ছোটো টুকরো করে কেটে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, মাংসের মধ্যে কোনো অতিরিক্ত পানি নেই। এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে মাংসটা কষিয়ে নেব। অলরেডি একটু নিচে লেগে যাচ্ছে মশলাটা, যেহেতু অনেক মশলা থাকে, তেহারী বানাতে গেলে অনেক মশলা দিতে হয়, সেজন্য একটু নিচে লেগে যাচ্ছে। যাই হোক, এখন আমি এটা একটু পানি দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। সামান্য একটু পানি দিলাম, দেওয়ার পর এটা কিন্তু আমি দশ থেকে বারো মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর আবারও কিন্তু আমি একটু অফ ক্যামেরায় পানি দিয়েছি। দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই পানিতে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি এই তো চুলাটা ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম, অনেকটাই পানি কমে গেছে, আবার তেলটা উপর দিকে উঠে গেছে। এখন আমি সম্পূর্ণটা এটা কষিয়ে রান্না করার মতো নেব।
এখন আমি এখানে ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আগে কিন্তু আমি কাঁচামরিচ দেইনি। এখন দিয়ে আমি কষিয়ে এই দেখেন পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে, সেই পর্যায়ে আমি কিন্তু এখানে চাল দিলাম। তো যে কথাটা আগে আমার বলা হয়নি, এখানে পাঁচশো গ্রামের উপরে কিন্তু বিফ আছে, অর্থাৎ মাংস। তারপরে পাঁচশো গ্রাম আমি শুধু চাল নিয়েছি। তিহিরিতে চাল যত পরিমাণ, মাংসের পরিমাণটা একটু সেরকমই দিতে হয়, কম দিলেও সমস্যা নেই, একটু বেশি দেওয়ার চেষ্টা করলে তাতে তিহিরির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। তো যাই হোক, এখন আমি চাল আর মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। অফ ক্যামেরায় আমি চালটা সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং ঝরঝরা হয়ে গেছে যখন কষানো, সেই পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ঘরে থাকা মশলা এবং প্যাকেটের মশলা মিলিয়ে যদি এই তিহিরিটা করা যায় তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়, আর খেতে কিন্তু অনেক পরিবারের সকলেই খুশি হবে এবং মজা করে খাবে এবং প্রশংসাও তার সঙ্গে করবে। তো যাই হোক, অবশ্যই ট্রাই না করলে তো বোঝা যাবে না। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে চারপাশের চালগুলো একসঙ্গে নিয়ে চামচের দিয়ে করে নিলাম। নেওয়ার পর এখন আমি এটা ঢেকে রেখে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো যে পর্যায়ে বলক দিচ্ছে, এখন কিন্তু আমার চুলাটার তাপ হাইটে আছে, যেহেতু আরও বেশ কিছুক্ষণ দিয়ে বলক দিলে আমি চুলার তাপটা লো করে রেখে দেবো। তো আবারও ঢেকে দিলাম। তো ভিউয়ার্স দেখেন আবারও কিছুক্ষণের মধ্যে আবারও চলে আসলাম। এই পর্যায়ে কিন্তু চুলার তাপটা আমি অনেকটাই কমিয়ে দিচ্ছি, লো করে রেখে দিয়েছি। আর হচ্ছে সুন্দরভাবে এভাবে এপাশে ওপাশে করে উপর নিচ করে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি কিন্তু এটা ঢেকে রেখে দিলাম। দেওয়ার পরে আবার কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু তিহিরিটার চালটা সিদ্ধ হয়েছে এবং ঝরঝরাও হয়ে গেছে, এই তো অনেকটা সুন্দর হয়েছে। তো এভাবেই যদি ঝটপট কোনো স্পেশাল দিনে করে নেওয়া যায় তিহিরি, তাহলে তো কোনো কথাই নেই ভিউয়ার্স। তারপরে এখানে আমি এভাবেই পরপর দুই চা চামচ ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু বেরেস্তা উঠিয়ে রেখে দিয়েছিলাম, সেই বেরেস্তা উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। যেহেতু এটা দমে রাখার পর সুন্দর কিন্তু একটা কাঁচামরিচের ফ্লেভার ছড়াবে। এখন আমি এখানে কেওড়া জল এক চা চামচ দিয়ে দিব। তো উপর দিয়ে একটু কেওড়া জল দিব। আর এটা কিন্তু আমি দমে কম করে হলেও পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব ঢেকে, চুলা অফ করে। তো এই তো আমি এখন ঢেকে রেখে দিচ্ছি, দশ মিনিট পর ফিরে আসছি। এই তো এখন পরিবেশন করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।